কাঁচা আম বানানো কে কে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। তো এই জন্যে এই যে দুইটা আম কেটে নিলাম, ওই যে দেখেন। আর কাটতে কাটতে মনে হয় যেন আমার জিভে জল চলে আসতেছে, যদিও আমি এখন বয়স দিতেও জিভে জল চলে আসতেছে। তো আমি এই যে এখানে কাঁচামরিচ নিলাম, একটা শুকনা মরিচ নিলাম, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে একটু চিনি। আর আমি আম মাখানোর মধ্যে আমি এত বেশি কিছু দিই না, অনেকে অনেক কিছু দেয় দেখি, কাসুন্দি এই সেই। আমার কাছে কিন্তু আম বানানোটা মনে হয় যেন একটু সামথিং কিছু দিয়ে বানালেই আমার কাছে ভালো লাগে, কারণ আমের একটা আলাদা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা অন্যান্যগুলো দিলে পাওয়া যায় না। তো এই জন্য আমি একটু কাঁচামরিচ, একটু শুকনা মরিচকে ভেজে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এরপরে মাখো ছাকো মাখো ছাকো করে মেখে নিলাম। ভাই আমি বলতে পারতেছি না, আমার মুখে এখনই লোল পড়তেছে আবারও। তো এদিক দিয়ে হচ্ছে সাদা সাদা মনে হচ্ছে, তো হালকা একটু আরেকটু ঝাল দিয়ে দিলাম, যদি আমি একটু ঝাল বেশি খাই। তো আমার মেয়েদের আবার একটু ঝাল লেগেছিলো, যদিও আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তো এই যে এখন বানালাম, আহ কি স্বাদ! কে কে খাবেন চলে আসেন।